সবাই কেমন আছেন? Bangal Ghoti jomjomati ব্লগে আপনাদের স্বাগত। মহারাজ রেডি হয়ে গেছে, স্কুলে গিয়ে দিয়ে আসি। এখন একটু ঠান্ডা ঠান্ডা আছে তো আমাদের, তাও একটু বেলার দিকে আপনি মানে এই সোয়েটার ছাড়া বেরোতে পারবেন, তবে ফুল স্লিভস পরতে হবে। কিন্তু মানে সন্ধ্যার পর থেকে সোয়েটার, টুপি এইসব মানে পরে বেরোতে হচ্ছে।
ঈশানি যাচ্ছে, চল আমরা।
ছেলেকে দিয়ে এসে এটা অঙ্কুরের এই টিফিন। অঙ্কুরকে আজকে একটু গার্লিক রাইস আর আপনার ওইদিকে ডিমের ঝোল, এইটা ওর আজকে অফিসের টিফিন বানিয়ে দিলাম। আর এটাতে কোনো দিন শসা, কোনো দিন কিছু অন্য ফ্রুটস, মানে এরকমভাবে টুকটাক কিছু দিই।
এইদিকে ডাল ভিজিয়েছি, ডাল হবে। আর এটা কালকে রাতে অঙ্কুর একটু পাবদা মাছও নিয়ে এসছে আর ট্যাংরা মাছও নিয়ে এসছে। তো আজকে ট্যাংরা মাছটাই করব, ডাল হবে, আর দেখি কি তরকারি করা যায়। এই যে এদিকে বাঁধাকপিটা করছি, হয়েই গেছে প্রায়। শম্ভু এসেছিল?
তখন রান্না করতে করতে এত দেরি হয়েছে, ঝটপট করে এখনও গ্যাস মানে নিভিয়ে আসিনি, একটু কমিয়ে ঢেকে সব এসছি। ছেলেকে নিয়ে যাই, নিয়ে গিয়ে বাকিটা করব। এই সকালে না এক ফোঁটা টাইম থাকে না জানেন তো, মানে ছেলেকে স্কুলে দিয়ে আসার পরে মানে যে বসে ব্রেকফাস্ট করব সেইটুকুও টাইম থাকে না। ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে ছুটতে ছুটতে একদিকে খাই, একদিকে রান্না করি।
जटाटा संग्रह बाबा लेलेट नेत्री बिलाल बीजे बल्लरी विराजमान मंत्री दग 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 लालवट पावके प्रसारं चंद्रशेखर नुमाम धराधरंधरंधे राशिपर बंधुरस्वती संतति का मोदमान रिवार धोरणि रुद्र रुद्र जीवन कम मेरवन वस्ते जापिंग कपिंग रसवानी प्रभ बदन कुमार लिति कुतामुखे अदंत सिंधु सत गुत्तरे अनेन नाणं अद्वत निर्पद भूतवत्री। ओम नमः शिवाय सदा शिवं वचाम्यहं सदा शिवं वचाम्यहम्। ओम নমঃ শিবায়।
আজকে এই যে খাবারের মেনু, মাছের ডিমের বড়া, এটা কালকে করেছিলাম যেটা, সেটা ছিল এক্সট্রা, বাঁধাকপির তরকারি, ডাল, টক দই আর ট্যাংরা মাছ। আর এই দিকে মাছের ডিম যে অনেকটা ছিল না, তার একটু চাটনিও বানিয়েছিলাম, সেটা আছে। ছেলের খাওয়া হয়ে গেছে, ছেলে এখন খেলছে, আমি খেয়ে নিই। আর আপনারা শুনলেন তো ছেলের মুখে ShivTandav. ও প্রত্যেক দিন নিজের থেকে জানেন, বলতেও হয় না, মানে এসে সারাদিনে কোনো না কোনো সময় হয় সকালে, নইলেই স্কুল থেকে এসে স্নান করার পরে, এত সুন্দর শুনতে লাগে মুখে না ওর, তাই ভাবলাম আপনাদেরও একদিন শোনাই যে ছেলে কেমন করে ShivTandav করে। তুমি জানো না কি বানাচ্ছ, তাও বানাচ্ছ?
হ্যাঁ, এটা তো জানি, কিন্তু সেটা তো রুটি বানাচ্ছি এরকম করে।
রুটি বানাচ্ছ, ঠিক আছে চলো বাবা, এখন ঘুমাবে না, দেরি করে ঘুমাবে, তারপরে সন্ধ্যাবেলায় তখন কান্নাকাটি, না উঠবো না উঠবো না।
না,
আচ্ছা কান্নাকাটি করলে না একদম ধরে মার দেবো।
এরকম করলে তোমাকে বাইরে থেকে বেরিয়ে দেবো।
ও আমাকে বের করে দেবে? আচ্ছা।
ঠিক।
অনেক দিন পর রোদের দেখা মিলল বাবা, কিন্তু এখনো হাওয়া দেখছেন, বুঝতে পারছেন কিনা জানি না, গাছের পাতাগুলো দেখুন, মানে রোদ বেরিয়েছে কিন্তু তার সাথে হাওয়াটা একদম সুন্দর আছে, আকাশও পুরো পরিষ্কার। আজ থেকে বোধহয় আর বৃষ্টি হবে না, লাস্ট এক সপ্তাহ ধরে বাবা। কি তো চলুন ব্লগটা আজকে এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।